আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই আমার প্রিয় আপুরা মামুনিরা? আজকে কাপড়গুলো ওয়াশ করেছিলাম, তো ভালো করে শুকায়নি, না শুকাতে মেঘ ধরেছে, তাই উঠিয়ে নিয়ে এসে এভাবে খাটের উপর দিয়ে ফ্যান ছেড়ে দিয়েছি। এখন শুকিয়ে গেছে, এই যে শুকিয়ে মুড়মুড়ে হয়ে গেছে। এগুলো এখন আয়রন করব। আয়রনের পরে যে আপুদের ড্রেস তাদেরকে মেসেজ দেব, এরপর কুরিয়ার করে দেব। এই যে সাদা কালার ড্রেসটা ঢাকার একজন আপুর, ওইটা আরেকজন আপুর। এখানে মিষ্টি কালার দুইটা ড্রেস আছে, দুইটা দুই আপুর না, একটা অর্ডার আছে আর একটা এক্সট্রা। এই ড্রেসটা যে আপু অর্ডার করেছিলেন এটার পরিবর্তে উনি আবার আরেকটা অর্ডার করেছেন, তো এটা এখন সেল করে দিব। কারো পছন্দ হলে জানাবেন আপুরা। আয়রন করার পরে আবার দেখাবো আপনাদের। এটা লাইট পেস্ট কালার, এটা আরেকজন আপুর। এই যে নেভি ব্লু কালার, এটা আরেকটা আপুর। ওই যে সাদা গোলাপি কালার, ওইটা আরেকটা আপুর। তারপরে যে লখনৌ ডিজাইন, এটা আরেকজন আপুর। তো এখন এই যে বস্তা নিয়েছি, বস্তায় উঠিয়ে লন্ড্রিতে দিয়ে আসবো। এই পার্পেল বেগুনিটা আমার আরেকজন আপুর, উনি আমার পুরাতন কাস্টমার, আমার শহরেরই। এই যে এটা ভীষণ সুন্দর হয়, হ্যাঁ, আয়রন হলে আরও ভালো লাগে দেখতে। এটা কিন্তু ভয়েল কাপড়, হ্যাঁ, বেক্সি ভয়েল কাপড়, এটা প্রাইড কিংবা শাড়ির ওপর না। এই যে দেখেন সুন্দর একটা গলার শেপ আছে, আর সামনে এভাবে অল ওভার করে কাজ থাকে। আয়রন হয়ে আসুক, তারপর দেখাই আপনাদের। এখানে বাসন্তী হলুদ, জলপাই, কমলা এবং লাল কালার সুতার কাজ, অনেক ডলারের কাজ। যখন আয়রন হবে সুতাগুলো সুন্দর বিছানো থাকবে, তখন দেখতে বেশি সুন্দর হবে। আজকে শরীর মন দুটোই খারাপ, অনেক কাপড় ছাপিয়েছি। চলেন দেখাই আপনাদের কি কাপড় ছাপালাম। কাপড় ছাপাতে খুব কষ্ট হচ্ছে ইদানিং আমার। আর আমার মেয়েটাও অসুস্থ, মুনতাহা অসুস্থ, যে ওখানে শুয়ে আছে মেয়েটা। এই যে এই কাপড়গুলো ছাপিয়েছি। এখানে আছে তিনটা সেট আর চারটা সালোয়ার। সালোয়ার হলো অন্য ডিজাইন, আর এই ডিজাইনে তিনটা সেট ছাপিয়েছি। এখানে আগুন কমলা এবং ক্রিম কালার ম্যাচিং, আর নেভি ব্লু আর আগুন কমলা ম্যাচিং, কাস্টমাইজ করে অর্ডার। এটা হচ্ছে নেভি ব্লু ও maroon colour. Navy blue maroon কিন্তু খুবই সুন্দর মানায়। এই ম্যাচিংটা আমার খুবই পছন্দ, নেভি ব্লুর সাথে মেরিন মেরুন কালার। এই যে দেখেন, এটা পাঁচ কালার সুতো দিয়ে হবে। আর এখানে এই যে কয়েকটা সালোয়ার ছাপিয়েছি, আরও আছে, মিনহাজুলকে বলেছিলাম ভাঁজ করতে, মিনহাজুল এই যে ভাঁজ করে রেখেছে। এই যে দেখেন, এটা পার্পেল বেগুনি, এটা আগুন কমলা ফ্যাকাশে হয়ে যাচ্ছে, এটা লাল কালার, এটা বিস্কিট কালার, আর এখানে আছে দুইটা বাসন্তী হলুদ কালার। এতটুকু কাজ ছাপিয়ে আমার শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে, শুয়েই ছিলাম। আর এখন এখানে আরও কয়েকটা রেডি করা আছে, এগুলো অর্ডার নেই, ওই যে অল্টারনেট করে একটা ড্রেস তো আর কাটা যায় না, দুটা করে কাটতে হয়। এখানে দুইটা ড্রেস অতিরিক্ত হয়েছে, এগুলো পরে ছাপাবো। তার আগে আমি কাপড়গুলো আগে লন্ড্রি করতে দিই, বস্তায় তুললে মারুফ দিয়ে আসবে। তো সবাই ভালো থাকেন আপুরা, ভিডিও আপলোড করতে পারছি না ইদানিং, কাজেরও ব্যস্ততা, আবার শরীরটাও খারাপ যাচ্ছে। সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।